আগে দুইটা, আমি কিনছি দুইটা। এই দলিল সহ আমার হাতে দেখেন আপনারা। এই দলিল আপনারা চাইতে চাইলে দেখতে পারবেন, আমি ডকুমেন্ট রাখছি হাতে। এগুলো সমিতি অফিসে থাকে, প্রেসিডেন্ট হিসেবে আমার রিজার্ভে থাকে। কেউ কেউ এটা নিয়েও রাজনীতি করা শুরু করছে, কেউ কেউ চাচ্ছে সমিতির দোকানকে তছরূপ করার জন্য। আপনারা এটার দিকে খেয়াল রাখবেন।
জামাল হারুন পরিষদ।
আপনারা বসা থাকেন।
জামাল হারুন পরিষদ।
Aporuptv online.
بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق. لتدخلن المسجد
দোকান মালিক ও ব্যবসায়ী ঐক্য পরিষদ এর দোকান মালিক ও ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করেন অ্যাডভোকেট মোহাম্মদ জামাল হারুন পরিষদ। চট্টগ্রাম নগরীর অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন 2025-2027 কে কেন্দ্র করে পরিচিতি সভা ও অনুষ্ঠিত হয়েছে। নভেম্বর 6 তারিখ বৃহস্পতিবার রাত 8টা 30 মিনিটের সময় নগরীর পাহাড়তলী অলংকার কনভেনশন হলে দোকান মালিক ও ব্যবসায়ী ঐক্য পরিষদ এর দোকান মালিক ও ব্যবসায়ীদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন। এ সভার সভাপতি করেন অ্যাডভোকেট মোহাম্মদ জামাল হারুন পরিষদের প্যানেলের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন ও সঞ্চালনা করেন উক্ত প্যানেলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় অ্যাডভোকেট মোহাম্মদ জামাল হারুন পরিষদের প্যানেলের প্যানেল প্রার্থীরা নিজ নিজ পরিচয় তুলে ধরেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা ও ব্যবসায়ীদের কল্যাণে করণীয় বিষয়ে বক্তব্য রাখেন উক্ত প্যানেলের সভাপতি চেয়ার প্রতীক প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক হারিকেন প্রতীক প্রার্থী মোহাম্মদ হারুনুর রশিদ, সিনিয়র সহ সভাপতি দোয়াত কলম প্রতীক প্রার্থী মোহাম্মদ খালেদুজ্জামান, সহ সভাপতি গ্লাস প্রতীক প্রার্থী মোহাম্মদ হানিফ, সহ সভাপতি গোলাপ ফুল প্রতীক প্রার্থী শফিউল আজম, ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক তারা প্রতীক প্রার্থী মোহাম্মদ গোলাম সাব্বির। এই পরিচিতি সভা ও সংবাদ সম্মেলন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহ-সভাপতি বাস প্রতীক প্রার্থী মোহাম্মদ মাসুদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক দেয়াল ঘড়ি প্রতীক প্রার্থী মোহাম্মদ ইকবাল, যুগ্ম সাধারণ সম্পাদক ডাব প্রতীক প্রার্থী মোহাম্মদ দিদারুল আলম, অর্থ সম্পাদক খেজুর গাছ প্রতীক প্রার্থী মোহাম্মদ নাজিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক কলসি প্রতীক প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, দপ্তর সম্পাদক মোবাইল প্রতীক প্রার্থী মোহাম্মদ আবুল বাশার। ক্রীড়া ও গ্রাহক সেবা টেবিল ঘড়ি প্রতীক প্রার্থী মোহাম্মদ এনামুল হক এনাম, নির্বাহী সদস্য মাছ প্রতীক প্রার্থী জহিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন, কুলা প্রতীক প্রার্থী মোহাম্মদ শরফ উদ্দিন, ঘুড়ি প্রতীক প্রার্থী শম্ভুচন্দ্র রায়, টিয়া পাখি প্রতীক প্রার্থী মোহাম্মদ আজিজ উল্লাহ, শাপলা ফুল প্রতীক প্রার্থী মোহাম্মদ মনির হোসেন পাটোয়ারী। এ সময় অনুষ্ঠানে দোকান মালিক, ব্যবসায়ী সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
দোকান মালিক, ব্যবসায়ী যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন, সকলের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ প্রত্যেককে জান্নাতবাসী করুক। আমাদের এই মার্কেট 2019-এ আমি নির্বাচিত হয়ে আসি। 19-এর পরপরই করোনা শুরু হয়। করোনাকালীন আমার বহু সমস্যা উত্তরণ করি। উত্তরণের পরেও আমরা মার্কেটের বেশ কিছু কাজ করি। আমি আপনার 2019 থেকে এই পর্যন্ত আছি। আমি যে 5 বছর দায়িত্বে আছি, আমি 5 বছর এত ক্রাইসিসের মধ্যে যদি বিভিন্ন দোকান খরিদ হতে শুরু করে মার্কেটের রং, জেনারেটর পারচেজ এবং প্রত্যেক সদস্যকে, যেসব সদস্য মারা যান তাদেরকে 10,000 টাকা করে সাথে সাথে সম্মানী দেওয়া এবং পাশাপাশি নতুন অফিস করা, এই বিভিন্ন কাজ করার পরও, এত ক্রাইসিসের মধ্যে কাজ করার পর আমি যা 5 বছরে পেরেছি, আপনারা তা 15 বছর পারেন না কেন? আপনারা কি করেছেন 15 বছর? আপনারা তো ছিলেন 15 বছর। আমার বিগত পরিষদও ছিল তো 5 বছর, তারা পারেন নাই কেন? তারা আমাদের কাঁধে একটা বিশাল বোঝা তুলে দিয়েছেন। তারা বলছেন এটা সত্য নয়। এই হচ্ছে হাইকোর্টের রিট, এটা রিট পেপার, আপনারা দেখলে বুঝবেন এটা হাইকোর্টের একটা রিট পেপার। এখানে রিট পেপারের পিঠে দেখেন, এ সত্যায়িত, হাইকোর্ট থেকে রিট, এটা সত্যায়িত হয়ে আসছে। এটা হচ্ছে যে এখানে আপনারা কেউ যদি এই কপি নিতে চান, সত্যতা যাচাই করতে চান, আমি ফটোকপি করছি, আমি কারো বদনাম করতে রাজি না। আপনারা যদি যাচাই করতে চান, আমি ফটোকপি দিব, আমি সেটা পাবো। এটা পেন্ডিং। এই হাইকোর্টের রিটের টাকা হচ্ছে 1,22,32,272 টাকা 90 পয়সা।
এটা রিটের কাগজ আমার কাছে আছে, আপনাদের থেকে কারো থেকে যদি সন্দেহ লাগে আমি কপি রাখছি, এই কপি আপনারা সংগ্রহ করতে পারবেন আমার থেকে। এটা হচ্ছে যে হ্যাঁ অবশ্যই পাবেন, এখানে কফি লাগলে আপনারা কফি নিতে পারবেন। ধরেন এখান থেকে কফি, আলাউদ্দিন ভাই কফি লাগলে কফি দেন, সমস্যা নেই, আমি কফি করে রাখছি, যাদের দরকার তারা নিতে পারবেন। আমার কথা হচ্ছে এই 1 কোটি 22 লাখ টাকা, এটা আমরা দোকান মালিক, আমরা ব্যবসায়ী, আমাদের কাঁধে তুলে দেওয়া হয়েছে। কেন? কি কারণে? আর একটা মামলা 97 লাখ টাকার যে মামলা, এই মামলাটা আমি ডিসপোজাল করছি, এটা আমরা টাকা পরিশোধ করছি, পরিশোধ করার কারণে এটা ডিসপোজাল হয়েছে, কিন্তু এটা ডিসপোজাল হয় নাই, এটা এখনো পেন্ডিং। এই মামলাটা আমরা স্টে অর্ডার করে করে রাখছি, এটাও আমরা আশা করি নির্বাচিত হলে এটাও আমরা শেষ করব। আপনারা আমার কথা হচ্ছে এই বিষয়ে যে বিভিন্ন কথা আপনারা বলেন, এটা সত্যি নয়। এটা না। আমার কথা হচ্ছে যে আপনারা, আমি ডকুমেন্ট রেখেছি, আমি ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলিনি। আমি রানিং কমিটি, আমি এত ক্রাইসিসের মধ্যে আছি, আমি বিদ্যুৎ বিল কমাতে পারছি না, ওরা কোথায় কমাবে? আমার বক্তব্য হচ্ছে যে অনাত্মক মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে এই ধরনের সুবিধা আদায় করার কোনো সুযোগ নাই। আগে দুইটা, আমি কিন্তু দুইটা, এই দলিল সহ আমার হাতে দেখেন আপনারা, এই দলিল আপনারা চাইতে চাইলে দেখতে পারবেন, আমি ডকুমেন্ট রাখছি হাতে। এগুলো সমিতি অফিসে থাকে, প্রেসিডেন্ট হিসেবে আমার রিজার্ভে থাকে। কেউ কেউ এটা নিয়েও রাজনীতি করা শুরু করছে, কেউ কেউ কাছে সমিতির দোকানকে তসরুপ করার জন্য। আপনারা এটার দিকে খেয়াল রাখবেন।
জামাল হারুন পরিষদ।
আপনারা বসা থাকেন,
জামাল হারুন পরিষদ।
প্রয়োজনে ব্যবসায়ী, দোকান মালিক সবাইকে নিয়ে আমি জিএম করবো। আপনাদেরকে ওয়াদা করলাম, আপনারা সবাই থাকবেন, আমি বড় করে প্রোগ্রাম করবো দরকার হলে। এবার আমার এটার জন্য সরি বললাম, আপনাদের কাছে ক্ষমা চাইলাম আমি, আপনারা আমার ক্ষমা করে দিবেন। আমি আগামীবার যদি আল্লাহ যদি আমাকে কামিয়াবি করে সবাইকে রাখবো।
নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনে আমি ফজলু মমতাজ সাহেবের সাথে আমি বিপুল ভোটে ধর্মীয় সম্পাদক হয়েছিলাম প্রথম নির্বাচন। এরপরে আমাদের এই বাবুলের নেতৃত্বে, বাঙ্গা পার্টির নেতৃত্বে আমাদেরকে ভুল বুঝাই এক একজনকে আমাদেরকে আবার শাহনওয়াজ হুমায়ুন পরিষদে আমাদেরকে বাগায় নিয়ে আসছে। এই বাবুলে আমাদেরকে বাগায় নিয়ে আসছে। হুমায়ুন এবং শাহনওয়াজের সাথে আমাদেরকে আবার নির্বাচন করেছে। মমতাজ ফজলুল হক সাহেবদেরকে আবারও হারাইছে। হারানোর পরে আবার আমরা এই শাহনওয়াজ, লবণ এবং হুমায়ুন পরিষদ আমরা জিতে আসছি। জিতে আসার পরে আমরা 5 বছর 1 মাস টানা উনারা ক্ষমতায় ছিল। আসলে আমরা তাদের সাথে ছিলাম।
থেকেও আমরা কোনো হদিশ পাই নাই, কোনো কথা বলার সুযোগ পাই নাই, কথা বলার সুযোগ দেয় নাই। ওই একটা কথা বলে আয়নাঘর, আয়নাঘরের মতন 2-3 মাস 4 মাস 6 মাস অন্তর একটা মিটিং করতো। মিটিংয়ে সভাপতি আর সাংগঠনিক সম্পাদক আর ইদ্দিস সাহেব আল্লাহ ব্যস্ত মতো নসিব করার, উনারা আমাদেরকে কোনো কথা বলার সুযোগ দিত না। উনারা যা বলতো আমরা মাথা মেরে দিতাম, হয়তো বা যাইতাম নয়তো বা না যাইতাম। যা কোনোরকম এভাবে চলতে চলতে হঠাৎ একদিন কী হলো যে মার্কেট অন্ধকার হয়ে গেল। মার্কেট অন্ধকার হয়ে গেছে, এখন আমরা তো জানি না কেন অন্ধকার হয়েছে। এই অন্ধকারের মাঝে একদিন 2 দিন 3 দিন নয়, এরকম 27 দিন অন্ধকার ছিলাম। পরবর্তীতে ফ্লোরে যেহেতু ব্যবসায়ীরাও যে 27 দিন মার্কেট অন্ধকার, তখন ব্যবসায়ীরা আমাকে একটু সহযোগিতা এবং কানাঘুষা করতেছে যে আমরা মার্কেট এইভাবে অন্ধকারে কি আমরা ব্যবসা করব। ছিল এক কোলাফে 20,000 টাকা করে ফেলছে। কী রে ভাই, 2.5 টাকা হারে লেখা আছে কাগজে স্পষ্ট, 2.5 টাকা হারে যদি বাড়ে 2,500 বাড়তে পারে, এক কোলাবে 20,000 টাকা। অন্ধকার, কি বলবো, রাহাজানি, সন্ত্রাসী কার্যকলাপ।
আর এখন আমাদের এখানে হলো সবার আগে মার্কেট, সবার আগে সবার জন্য মার্কেট। আপনাদেরকে দেখতে হবে মার্কেটের বিষয় নিয়ে। এখানে প্রায় 400 দোকানদার দোকান করে, এদের রুজি রোজগার আছে, এদের পরিবার আছে। এই মার্কেট কীভাবে আরও ভালোভাবে চলতে পারে, কীভাবে আরও উন্নতি করতে পারে, এটার জন্য আমাদেরকে দেখতে হবে।
নির্বাচনের কথা শুনলে সেখানে বিভিন্ন রকম টালবাহানা, অনিয়ম পরিলক্ষিত হয় এবং আমরা বিশ্বাস করি আমাদের এই নির্বাচন আগেও স্বচ্ছ হয়েছে, এখনও হবে ইনশাআল্লাহ। নির্বাচন করার সময়, ভোট দেওয়ার সময় আমরা খেয়াল রাখব সততা, স্বচ্ছতা এবং জবাবদিহির অনুভূতি যাদের মধ্যে আছে, তুলনামূলকভাবে যিনি ভালো তাকে আমরা নির্বাচন করব।
মধ্যে পুরো বাংলাদেশের মানচিত্রে অলংকার একটা ঐতিহাসিক দিক। অলংকারের ঐতিহ্য, ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি, সেই মার্কেটের অলংকার নাম বহন করে আপনারা সুপরিচিত পুরো বাংলাদেশে। সেজন্য আমরা গর্বিত, আপনারাও গর্বিত। আমরা ক্রেতারা গর্বিত ওই কারণেই অত্র এলাকায় এই যে ফৌজদারহাট থেকে ভাটিয়ারি থেকে শুরু করে হালিশহর পর্যন্ত আমরা যারা ক্রেতা।
মত বিনিময় যদি না করতে পারি, কাকে আনলে মার্কেট ভালো হবে এবং ভালো চলবে, কে মার্কেট চালাতে পারবে, কে দুর্নীতি করবে না, এটা আপনার সামনে যারা আছেন মালিক, তারা সুন্দর ভালো বুঝেন।
কোন লোকের দ্বারা আমাদের মার্কেট চলে। আমরা চাই, আমরা এখানে পুঁজি খাটাইছি, দোকান নিছি, আমাদের ভবিষ্যৎ আশা আছে, আমাদের এই দোকান দিয়ে আমাদের ছেলে মেয়ে ফ্যামিলি চলতে হবে।
দোকানটা অন্য জায়গায় দিয়ে ভাড়া দিয়ে লাগিয়ে করি, আমরা হয়তো 6 মাস 3 মাস পর আসি, কিন্তু যারা এখানে কমিটি আছে তারা সার্বক্ষণিকভাবে কাজ করেন। বিগত জামাল হারুন পরিষদের কাছে আমরা যখনই কোনো সমস্যা নিয়ে এসেছি আমরা সমাধান পেয়েছি। আমার কথা হলো, ওনারা কিছুদিন আগে একটা সাধারণ সভা দিয়েছিল, এখানে হিসাব নিকাশ ওনারা অডিটের মাধ্যমে দিয়েছিল।
জামাল পরে আমরা আসলে কনফিউজ হয়ে গেলাম যে আমরা কোথায় যাব, কি করব। তখন জামাল ভাই 2019-এ যখন আমাকে প্রথম ডাকছিল ওনার অফিসে, পাহাড়তলি অফিসে, আমারে বললো যে আলমগীর, তুমি আমার সাথে আসো, আমার সাথে থাকো, তোমাদের কোনো প্রকার আমানত খেয়ানত হবে না, তছরূপ হতে দিব না আমি, তুমি আমার সাথে থাকো। আমি আলহামদুলিল্লাহ ওই ওনার কথায় খুব ভালো লাগছিল। যা হোক, এরপর আমি বললাম যে আমার সাথে আরো কিছু মানুষজন আছে, আমি তো আর একা না, আমার সাথে অনেক মানুষই আছে। যা হোক, আলহামদুলিল্লাহ উনি ওনার কমিটমেন্ট রক্ষা করছে। উনি আমাদের 2019 থেকে 22 সালে আবার নির্বাচন হলো। 22 সালে যে নির্বাচনটা হয়েছে ওখানে আমরা বেশ কিছু একেবারে কর্মী যারা সবসময় মার্কেটের ভালো ভালো চায়, ওই মানুষগুলো নিয়ে একটা প্যানেল তৈরি করেছিলাম। এবং
বাণিজ্যের রাজধানী চট্টগ্রামের বড়ের মুখে বহুল প্রতীক্ষিত নওগাঁ শপিং কমপ্লেক্স, এই কমপ্লেক্স থেকে 2019 সালের 7ই সেপ্টেম্বর 2+ আমরা এই মার্কেটটি উৎখাত করে দিয়েছি।
Aporuptv.